পড়াশোনা করেছি সেন্ট থমাস চার্চের মতো স্কুলে, কিন্তু আমি আমার ছাত্র জীবনে আমার এত সাহস হতো না মাইক নিয়ে আমি কিছু বলবো। এটা দেখে আমার খুব ভালো লাগলো যে একটা প্রত্যন্ত কলকাতা থেকে অনেকটা দূর, এত দূরে একটা গ্রামের বাচ্চারা এত সুন্দর মেসেজ দিচ্ছিল, খুব ভালো লাগছিল। কিন্তু কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। Not marks oriented education we want. We want the education which education give you success. तो आपको अपना बच्चा को पढ़ाना नहीं है, सिखाना है। We have to say them, don't say what to do, show them how to do. Teacher হোক আর প্যারেন্টস হোক, তাদের জন্য আমি বলছি। তো আপনারা এখানে মায়েরাও আছেন, বাবারাও আছেন, আপনাদের মধ্যে कितने आदमी चाहते हैं कि आपका बच्चा दुनिया और आखिरात में कामयाब बन जाए? কতজন চাই আমরা দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে? মায়েরা মায়েরা কি চাই না? বাবারা তো হাত তুলছে, মায়েরাও চাই তো ইনশাল্লাহ। তো আমাদের বাচ্চা যদি দুনিয়ার আখেরাতে সফল হয়, কতজন চাই আমার বাচ্চা আইপিএস অফিসার হোক? কেউ চাই কি আমার বাচ্চা আইপিএস হোক? মাশাআল্লাহ, একজন হাত তুললেন। ডক্টর হোক কতজন চাই? ডক্টর, মাশাআল্লাহ, ডক্টরে অনেক বেশি। লয়ার হোক কতজন চাই? একজন ওখানে বলছে লয়ার হোক। তাহলে আমরা দুনিয়াবি যে সিস্টেম আছে সেই চাওয়ার কিন্তু আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের মনে আছে। তাই আপনারা বলুন, কতজন বাচ্চা জন্মগ্রহণ হবার সাথে সাথে দুরেকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন আপনার বাচ্চা কি হবে তার জন্য? কতজন চেয়েছেন? মাশাআল্লাহ, কিছু লোক চেয়েছেন, মানে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হোক। আজ থেকে আমাদের এই নিয়তটাকে পরিবর্তন করতে হবে। দেখে ডক্টর হবে কি হবে না এটা তার তকদিরে আল্লাহ লিখে পাঠিয়েছে। আমরা কেউ কি কোনো বাচ্চাকে ডক্টর করতে পারি? আমরা কিন্তু কেউ করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has decided, when Allah has given you a beautiful child, Allah has decided what your child will become in future. আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। কিন্তু আপনাকে আল্লাহর কাছে দোয়া চাওয়া উচিত ছিল আপনাদের, আমাদের, যে আমার বাচ্চা জান্নাতি হয়ে যাক। আজ থেকে আমরা নিয়ত চেঞ্জ করি। হরেক প্রতিটা প্যারেন্টস আমরা আজ থেকে নিয়ত করি আমার বাচ্চা জান্নাতি হবে। আর जन्नत जाने वाला डॉक्टर दुनिया में आतंक फैलाएगा ना পরিষেবা দেবে, সে আতঙ্ক ফেলাবে না পরিষেবা দেবে। জান্নাতে যেটা যাবে যে সে যদি ডক্টর হয়ে যায়, মানে আল্লাহর ওলি যে, সে যদি ডক্টর হয়, সেই ডক্টরের দ্বারা মানব জাতির সেবা হবে কি না হবে না? যে আল্লাহওয়ালা হবে, আর সে যদি ইঞ্জিনিয়ার হয়ে যায়, মানব জাতির সেবা হবে। তাহলে আজ থেকে আমাদের নিয়ত পরিবর্তন করতে হবে। আর একটা জিনিস আমি শুনছি অনেক সময় অনেক জায়গায় গেলে যে মডার্ন টেকনোলজির কিছু গেজেট আছে, ল্যাপটপ, মোবাইল, এগুলো থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। You want to you want that your child become a engineer, আপনি চান আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক, একটা লেখাপড়া করার পর তার ল্যাপটপ কিন্তু মাস্ট প্রয়োজন। তাহলে কি আপনি আপনার বাচ্চাকে ল্যাপটপ কিনে দেবেন না? হ্যাঁ, কিনে দেবেন, কিন্তু ল্যাপটপটার জন্য তার কোনো আলাদা স্টাডি রুম থাকবে না। Laptop should be keep on hall hall আর তার ডিসপ্লেটা যেন আমরা সবাই দেখতে পাই। তাহলে দেখবেন আপনি আপনার বাচ্চাকে বাঁচাতে পারবেন। আমরা অনেকে বলি আধুনিকতার সাথে আমরা বলি উন্নয়নমুখী পড়াশোনা করাতে গেলে আমাকে ল্যাপটপ কিনে দিতেই হবে। ও মৌলানারা সাহেবরা যতই বলুক ল্যাপটপের বিরুদ্ধে, কিন্তু যদি আপনি ল্যাপটপ কিনে দেন আর সেই ল্যাপটপটা নিয়ে যদি তার জন্য আলাদা স্টাডি রুম, এখন একটা ফ্যাশন হয়েছে আলাদা স্টাডি রুম, বাচ্চা একা, বাচ্চা একা, ল্যাপটপ একা, তার সাথে কেউ না থাকলে শয়তান থাকবে। আর সেই বাচ্চার বেগড়ানোর ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে ইন্টারনেটের নামে যে শয়তান আজকে ইসরায়েল আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেই ইন্টারনেট নামক শয়তান আপনার আমার বাচ্চাকে বরবাদ করে দেবে। তাহলে আজ থেকে আমরা এটা ঠিক করি যে আমরা আমাদের বাচ্চাদের আমাদের সুপারভিশনে, সিসিটিভি ক্যামেরা না, আমার নিজের সুপারভিশনে আমি আমার বাচ্চাকে বড় করব। একটা দেখবেন এই মিশনে যারা পড়ছে, এই বাচ্চারা ক্লাস টেন স্ট্যান্ডার্ড পাস করবে, টুয়েলভ পাস করবে, ভালো মার্কস পেয়েছে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট। আমরা ভালো মানে বর্ধমান এলাকার বড় বড় যে এই এলাকার যে কলেজ আছে, টপ র্যাঙ্কের কলেজে আমরা আমাদের বাচ্চাদের ভর্তি করতে চাই, আমরা ভর্তিও করে দিই। কিন্তু তারপরে ওই বাচ্চার জন্য বাপ আর মায়ের কি জিম্মেদারি, এইটা কিন্তু আমরা ভুলে যাই। আমরা মনে করি আমার ছেলে নাইনটি এইট পার্সেন্ট মার্কস পেয়েছে, আমার ছেলে বড় কলেজে গিয়েছে, it is enough for me, আমার কাজ শেষ, এবার ছেলে আমার উন্নত হবে। প্রথম তিরিশ দিন আপনার বাচ্চার প্রথম তিরিশ দিন কলেজে যাওয়াটা কিন্তু আপনাকে ফলো আপ করতে হবে। আপনাকে নিজেকে বাচ্চাকে কলেজে ছেড়ে আসতে হবে, নিজেকে আনতে যেতে হবে। আর এই তিরিশ দিন আপনার বাচ্চা কি করছে দেখবেন। এই তিরিশ দিনে যদি আপনার বাচ্চা সঠিক থাকে, জানবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয়ে গেল। আর এই তিরিশ দিনে যদি আপনার বাচ্চা কলেজে কোনো অ্যাডিকশানে কিংবা কোনো কিছু খারাপ কুসংস্কার কিংবা খারাপ বন্ধুর দ্বারা প্রভাবিত হয়ে যায়, এই বাচ্চার লাইফ নষ্ট হয়ে যাবে। তা আমরা আকসার, আমি আমার নিজের ছেলেকে, আমি আমার ছেলে যখন, আমি যখন ইলেভেনে পড়ি, আমার আব্বাজি আমার বিয়ে দিয়ে দিয়েছিল।
আমি যখন কলেজ লাইফে আমার সন্তান হয়ে গিয়েছে, তো আমি আমার নিজের সন্তানকে কোনোদিন স্কুলে ক্লাস টুয়েলভ পর্যন্ত একা আমি স্কুলে যেতে দিইনি। কেউ না কেউ আমার পরিবারের আমরা স্কুলে রাখতে যেতাম এবং আনতে যেতাম। ইভেন কলেজ লাইফেও কলেজ লাইফেও আমরা ফার্স্ট কিছু মাস আমরা নিজেরা গিয়েছি, নিয়ে এসেছি। মাশাআল্লাহ, আজকে আমার ছেলে অ্যাকাউন্টসে অনার্স, অ্যানিমেশন কোর্স করেছে, মাস কমিউনিকেশন স্কিল করেছে, করার পরেও কিন্তু আমাদের গার্মেন্টসের ব্যবসা করে এবং দিনিয়াতের জিম্মাদারি নিয়ে কাজ করে। আর মাশাআল্লাহ এদিকে আর দিনদারির সাথেও আছে। তো এই জায়গাটা আমি নিজের উপলব্ধি থেকে বলছি, যে বাবা মারা আমরা বাচ্চাদেরকে টিচারদের হাওয়ালা করে দিই, আর আমরা আমাদের বলি কায় কেন এত ব্যস্ততা, বলছে আরে সন্তানকে মানুষ করার জন্য আমাকে কর্মব্যস্ততার মধ্যে থাকতে হয়। আরে যে সন্তানকে মানুষ করার জন্য আপনি অর্থ উপার্জন করছেন, আর সেই সন্তানের সাথে খেলার জন্য একটা ঘন্টা আপনি বার করতে পারেন না, আর যখন সন্তান বাইরে ছেলেদের সাথে খেলছে সেই সন্তান কিন্তু বিগড়ে যাচ্ছে। তাই এইটা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। আর অ্যাক্সিডেন্ট, ধরুন আমি আজকে এখানে আছি, আমার কাছে যদি এখন ফোনে খবর আসে আপনার সন্তান রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কি করবো? এক্ষুনি এখান থেকে ছুটে চলে যাবো তো, আমি থাকবো না। কিন্তু সন্তানদের স্কুলে অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমরা খোঁজ রাখি না, স্কুলের টিচাররাও আমরা বুঝতে পারি না অ্যাক্সিডেন্ট কি। ধরুন একটা ডক্টর যদি সঠিকভাবে যদি তার ট্রিটমেন্ট করাটা যদি ভুল করে দেয়, তাহলে কি হবে? সর্বোচ্চ ক্ষতি কি হবে? সে পেশেন্টটা মারা যাবে। একটা যদি ড্রাইভার, সে ড্রাইভ করছে, ধরুন এখান থেকে নিয়ে বর্ধমান যাওয়া প্রায়, আমার কলকাতা থেকে এখানে আসা প্রায় তিন ঘন্টার রাস্তা, আমার যে ড্রাইভারটা আমাকে নিয়ে এসছে সে ধরুন দু ঘন্টা পঞ্চাশ মিনিট আমাকে সঠিক নিয়ে এলো পুরো রাস্তার দিকে চোখ রেখে। আর যদি দশ মিনিট বলে আমি আপনাকে দেখে আমি গাড়ি চালাতে চাইবো, আমি কি অ্যালাউ করব? Anybody will allow your driver যে পিছন দিকে তাকিয়ে সে যদি গাড়ি চালাতে চায়, আমরা কেউ অ্যালাউ করব? করব না। তাহলে তার মানে এই দশ মিনিট যদি পিছনে তাকায়, ও নাইনটি এইট পারসেন্ট ভালো করা সত্ত্বেও কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে। ঠিক তেমন আমার স্কুলের টিচার যারা, তাদেরকে খেয়াল রাখতে হবে এবং প্যারেন্টসদের এর খোঁজ রাখতে হবে, আমার বাচ্চা আমার টিচারকে দেখছে কিনা পড়ার সময়। ছোট ছোট বাচ্চা যে স্কুলে পড়ে, টিচারের যদি আই কন্ট্যাক্ট, বাচ্চার ভিশন যদি টিচারের দিকে না থাকে, সে ভালো ভালো করে কিন্তু এডুকেশন প্রপার ওয়েতে পড়াশোনা নিতে পারবে না। আর যদি আই কন্ট্যাক্ট ঠিক থাকে, কান যদি না শোনে, তাহলে কিন্তু সে দেখছে, অথচ তার কান, তার জেহেন কিন্তু অন্য জায়গা আছে, সেই বাচ্চাও নিতে পারবে না। ওই জন্য আমাদের যারা টিচার, মাঝে মাঝে পড়তে পড়াতে পড়াতে দেখতে হবে my all students are focus to me or not, প্রতিটা ছাত্র আমার দিকে তাকিয়ে আছে কিনা, এটা আমাকে ফলো আপ করা। আর প্যারেন্টসদের দায়িত্ব হচ্ছে টিচারদের সঙ্গে ডেলি মানে উইকলি অন্তত একবার করে হলেও টিচারের কাছে খবর নেওয়া, আমার বাচ্চার পড়াশোনা কি হচ্ছে। আর একটা জিনিস আমরা খুব বেশি ভুল করে থাকি, আমরা বাবা মায়েরা বাচ্চার নেগেটিভটা নিয়ে বেশি আলোচনা করি। আমার বাচ্চাটা ভুল করেছে, আমি বাচ্চাকে রাগ করছি, মারছি, বলছি তোমার দ্বারা কিছু হবে না। এই বলাতে বাচ্চা কিন্তু অন্তর থেকে একটা বিশ্বাস জন্মে নেয় যে আমি কিছু করতে পারবো না, আমি অকম্য, আমি আর ভালো কাজ করতে পারবো না, তারা আর ভালো পড়াশোনা করে না। তাই অলওয়েজ ফেস your child. আমরা যারা দাওয়াতে তবলিগের সাথী, যারা জামাতে যাই, জামাতে গেলে আমরা কি বলি, একটা সাথীর মধ্যে যদি একশোটা গুণের মধ্যে নিরানব্বইটা খারাপ থাকে, খারাপটা তোমরা আলোচনা করবে না, একটা ভালোই একটা ভালো নিয়ে তার প্রশংসা করো। যদি জামাতের সাথীর জন্য যদি এইটা ভাবতে পারি, তাহলে নিজের সন্তানের বেলায় কেন খারাপটা নিয়ে আমরা আলোচনা করি, কেন তার ভালোটা নিয়ে? আমার বাড়িতে আত্মীয় এসছে, আমার উচিত আমার ছেলে যে ভালো গুণটা, মাশাআল্লাহ আমার ছেলে খুব ভালো পোয়েম পড়তে পারে, মাশাআল্লাহ আমার ছেলে খুব ভালো ড্রয়িং করতে পারে, মাশাআল্লাহ আমার ছেলে খুব ভালো ম্যাথামেটিশিয়ান, খুব ভালো অঙ্ক করতে পারে। যখন আপনি প্রশংসা করবেন তখন ছেলে দেখবেন নিজে নিজে বলবে, আমি ড্রয়িং ভালো করি বলে আমার বাবা মা এত খুশি, আমি অঙ্ক ভালো করি বলে আমার বাবা মা এত খুশি, তাহলে আমি সবটা যদি ভালো করি আমার আব্বা মা কত খুশি হবে। এই বাচ্চা তখন চেষ্টা করবে, পজিটিভ থিঙ্কিং তার মনে আসবে, তখন সে বেটার করার চেষ্টা করবে। আর কোনো দিন মার্কস ওরিয়েন্টাল এডুকেশনের দিকে যাবেন না। অনেক প্যারেন্টস আমার স্কুলেও এসে বলে, স্যার কোন পরীক্ষাটা আসবে একটু যদি আমার ছেলেকে বলে দেন, আমি নাম্বারটা বেশি পাবো। মার্কস ওরিয়েন্টাল এডুকেশনটা আমাদের লক্ষ্য না, আমাদের লক্ষ্য হচ্ছে ফিউচার ওরিয়েন্টাল এডুকেশন। আর ফিউচারটা কি? ফিউচার হচ্ছে আখেরাত, আমাদের সন্তানরা যাতে জান্নাত জানেওয়ালা হয়ে যায়। তাই আমাদের এই মিশনগুলো যেগুলো চলে, এই মিশনগুলোর লক্ষ্য মডার্ন এডুকেশনের সাথে সাথে পুরোপুরি সারাই কানুন শেখানো। আংশিক শরীয়ত নেব, আংশিক আমি ইহুদি নাসারাদের তরিকা নেব, সেখানে সফলতা আসতে পারে না। সফলতা আসার জন্য modern education, English is a communication language, we have to learn English, but without Shariat, without the system of Islam, you cannot become a successful person. তুমি ইংরাজি শেখো, কিন্তু সারাই কানুনের মধ্যে থেকে, সারাই দায়রার মধ্যে থেকে আমরা এরম কোনো কাজ করব না যেই কাজটা শরীয়তের বিপক্ষে যাবে, তাহলে কিন্তু আমরা সন্তানদের তৈরি করতে পারবো না। আমাদের অনেক বাপ মার মধ্যে কিংবা আমরা টিচারদের মধ্যেও একটা কিন্তু আমাদের ইমানি কমজোরি আছে। হ্যাঁ ঠিক কথা, সব শরীয়তের মতো করতে গেলে আমরা আমাদের বাচ্চাদের গড়ে তুলতে পারবো না। ইনশাআল্লাহ আপনারা যদি সব শরীয়তের মতো করে আর কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ ইংলিশ শেখেন, ম্যাথামেটিক্স শেখেন, ফিজিক্স শেখেন, সায়েন্স শেখেন, আমার বিশ্বাস আমাদের যাদবপুর ইউনিভার্সিটির এই মুহূর্তে একজন সায়েন্টিস্ট, যিনি পুরো বিশ্বের ইংল্যান্ডে যে টু পার্সেন্ট, আমেরিকায় টু পার্সেন্ট ইনফ্লুয়েন্স সায়েন্টিস্টের নাম লিস্টেড বার হয়েছিল এই বছরে, তার মধ্যে তার নাম ছিল রহমান সাহেব। সেই রহমান সাহেব বলছে, আমি যদি মুসলিম ঘরের ছেলে না হতাম, আমি যদি কোরআনটা, মৌলানা ওয়াহাব সাহেবের আত্মীয়, আমি যদি কোরআনটা ভালোভাবে আমার খালুজানের কাছে না শিখতাম, তাহলে আমি কোরআনের জিওগ্রাফিটা বুঝতে পারতাম না। আর জিওগ্রাফিটা না যদি বুঝতে পারতাম, ম্যাথামেটিক্সটা না যদি বুঝতে পারতাম, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে মিরাজে যাওয়া যায়, এটা আমি অঙ্ক কষে প্রমাণ করে আজকে ডক্টরেট উপাধিটা পেতাম না। সেই কারণে আপনারা মডার্ন এডুকেশন শেখান, কিন্তু সারাই দায়রার মধ্যে থেকে শেখান। আর একটা হচ্ছে প্যারেন্টিং সেশনের জন্য খুব কম হলেও দু ঘন্টা সময় লাগে। সেই দু ঘন্টা সময় আমি আপনাদের স্কুলে, আমি আমার গাড়ি তেল খরচা করে আমি এখানে আসবো ইনশাল্লাহ। আমি মিশনের যিনি আছেন ওনাকে আমি ওয়াদা করে যাচ্ছি, আমার সময়ের মধ্যে উনি ডেট করে নেবেন, সেদিনকে অনলি প্যারেন্ট থাকবেন, আমি ল্যাপটপ প্রজেক্টর নিয়ে আসব। এইভাবে প্যারেন্টিং কথা সেইভাবে হয় না। আমি সেদিনকে আপনাদের সামনে একদম পিপিটি প্রোগ্রামের মাধ্যম দিয়ে প্যারেন্টিং ট্রেনিং। দেখুন, আজকে আমরা যদি কৃষকরা যারা কৃষি করে তাদেরও ট্রেনিং নিতে হয়, যারা কিভাবে মাটিটাকে তৈরি করবে, কিভাবে গাছটাকে রোপণ করবে, এগুলো কিন্তু ট্রেনিং নিতে হয়। একটা যদি টোটো চালক, সে টোটো চালাবারও ট্রেনিং নেয় তবে টোটো চালাতে পারে। আর আল্লাহ এত বড় একটা আশরাফুল মখলুকাত যে ইনসানকে করলো, আর সেই তাদের বাচ্চা, সেই বাচ্চাকে মানুষ করব আর তার ট্রেনিং নেবো না, আর আনট্রেন্ডভাবে মানুষ করে যাব, কোনোদিন আমি সফল বাপ মা হতে পারবো না, সফল পিতা মাতা হতে পারবো না। We have to take training about how to keep our child success. একটা ঘটনা, আমি দুটো ঘটনা বলবো। একটা ঘটনা, একটা নাম বলছি, থমাস আলভা এডিসন। এই নামটা শুনেছেন কেউ? থমাস আলভা এডিসন হুজুর শুনেছেন? আপনি শুনেছেন? থমাস আলভা এডিসন কে ছিল জানেন? উনি একজন সায়েন্টিস্ট। ওনার যখন দশ থেকে এগারো বছর বয়স, ওনার স্কুল থেকে ব্যাকলিস্টেড টিসি দিয়ে দেওয়া হয়, যেই বাচ্চাটা পাগল বাচ্চা, একে পড়ানোর মতো কোনো স্কুল এখানে নেই। যখন ওকে বাড়িতে পাঠিয়ে দেওয়া, যখন টিসিটা এনে ওর মায়ের হাতে দিচ্ছে, মায়েরা শুনবেন একটু, মা তখন ঝরঝর করে কাঁদতে কাঁদতে এই টিসিটাকে না মুড়ে একটা কাবার্ডের উপরে তুলে দিয়ে, তারপরের দিন সকালে যখন থমাস আলভা এডিসন বলছে, Mummy I want to go to school, বলছে, বেটা there is no such school which school can teach you, you are exceptional student.
তুমি একটা আল্লাহর দেওয়া স্পেশাল চাইল্ড, তোমার সালাহিয়াত অনেক উঁচু মুকামে, এখানে কোনো শিক্ষক নেই তোমাকে পড়াবার যোগ্যতা আজকে কোনো শিক্ষকের নেই। Your mother will going to teach you from today. আমি তোমার শিক্ষিকা হব, আমি তোমায় পড়াবো, আর তুমি পৃথিবীর সবচেয়ে বড় কাজ করবে। তোমাকে আল্লাহ পাঠিয়েছে বড় কাজ করার জন্য। থমাস আলভা এডিসন সেদিন থেকে স্বপ্ন দেখতে শুরু করলো, করতে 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 আজকে বাল্ব লাইট যেটা জ্বলে এবং সিনেমা হলে যে ফোকাসের মাধ্যম দিয়ে আমরা সিনেমা কিংবা প্রজেক্টরের মাধ্যম দিয়ে আমরা যেগুলো দেখি, এর আবিষ্কারকের নাম থমাস আলভা এডিসন। আর একটা হচ্ছে মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা বলে আমি কথা শেষ করব। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আমার জান্নাতে আমার সাথী কে হবে? আল্লাহ বলেছিল এ বুচার, মানে একজন কসাই তোমার জান্নাতের সাথী হবে। তখন মুসা আলাইহিস সালাম একটু দুঃখ হয়ে তখনও আল্লাহকে বলছে, আল্লাহ তাহলে ওই কসাইকে আমি কোথায় পাবো? বলছে অমুক বাজারে চলে যাবে, অমুক জায়গায় তুমি পাবে। উনি যখন গিয়েছে, গিয়ে যখন সেই কসাইকে দেখছে, দেখে সালাম করেছে, বলে আমি তোমার সাথে কথা বলতে এসেছি। বলছে আপনাকে ওয়েট করতে হবে। উনি কসাই গোশ বিক্রি করার অল্প কিছু গোশ ছিল, সেই গোশটা নিয়ে গিয়ে বাড়িতে একটা বৃদ্ধা মহিলা ছিল, তাকে কোলে তুলে নিয়ে তার মুখটা মুছিয়ে দিয়ে আবার শুইয়ে দিয়ে সেই গোশ ভুনা রান্না করলেন, রুটি তৈরি করলেন, আবার ওই বৃদ্ধা মহিলাকে কোলের কোলে তুলে দিয়ে আর তার গালে খাইয়ে দিচ্ছে, আর যেগুলো শক্ত জিনিস নিজে মুখ দিয়ে চিবিয়ে আর তার মুখে দিয়ে সে বৃদ্ধা মহিলাকে খাওয়াচ্ছেন। আর বৃদ্ধা মহিলা হুইসপারিং ইন his ইয়ার, কানেতে ফিসফিস করে কি বলছে? তখন মুসা আলাইহিস সালাম বলছে উনি কানেতে কি বলছে আর উনি তোমার কে? বলছে হুজুর উনি আমার মা। আর আমার মা কানেতে কানে কানে বলছে, এ আল্লাহ মেরে বেটে কো জন্নত মে मूसा का साथी बना दे, ए अल्लाह मेरे बेटे को जन्नत में मूसा का साथी बना दे, ए अल्लाह मेरे बेटे को जन्नत में मूसा का साथी बना দে। তখন মুসা আলাইহিস সালাম কান্দে কান্দে বলছে, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করেছে, আমি মুসা আলাইহিস সালাম আমি তোমাকে দেখতে এসেছিলাম, তুমি যে জান্নাতে আমার সাথী হবে, তোমার কি আমাল আছে, তোমার মায়ের দোয়া আজকে তোমাকে এত সফলতা দিয়েছে। তাই মায়েরা যারা এসছেন, আপনারা আপনাদের সন্তানের জন্য দুরেকাত নামাজ পড়ে যখন দোয়া চাইবেন আর চোখের গরম পানি যখন ফেলবেন, ইনশাআল্লাহ আপনাদের সন্তানরা দুনিয়া এবং আখেরাতে সফলতা পাবে, পাবে, পাবে। এই বিশ্বাস আমরা রাখি, কারণ আমরা আহলে ঈমান, আমরা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর বাচ্চাদেরকে যতটা পারবেন ছোট থেকে দেখেন, বাচ্চার একটা বয়স আছে যখন বাচ্চা পছন্দ করে না, আপনি পছন্দ করেন। যখন জন্মগ্রহণ করে আর যখন কথা বলতে শেখার আগে পর্যন্ত ওয়েস্টার্ন ড্রেস কিনে দেবেন না ওই সময়।
ওই সময় কোনো আধুনিক ইসলাম বিরোধী পোশাক পরাবেন না। আমরা অনেক সময় এটা ভুল করি, বলে এখন তো বাচ্চা, আমার বাচ্চা কি জানে কি না। उस टाइम आपका चॉइस करने का था तब आपने वेस्टर्न चॉइस कर दिया, और जब बच्चा का चॉइस करने आया तब आप मार के सुन्नत पहनाएंगे, कभी नहीं हो सकता, জীবনে হতে পারে না। যখন আপনার পছন্দ করার ছিল তখন আপনি কেন সুন্নত পড়াননি, আর যখন বাচ্চার পছন্দ করা তাকে ফোর্সফুলি আপনি সুন্নতে চালাবেন, এটা হতে পারে না। তাই এখন থেকে আমরা যা ভুল হয়েছে হয়েছে আমরা পরিবর্তন করে নিই, আমরা নিজেরাও সুন্নত তরিকায় চলবো ইনশাল্লাহ। আর যখন বাপ মা আমরা পাবন্দির সাথে রোজানা কালাম পাক পড়ার একটা নিজাম তৈরি করুন। আপনারা যদি ঘরে পড়তে বসেন, বাপ বলুন মা বলুন, ডেলি আপনারা পড়া তৈরি করবেন, দেখবেন আপনার বাচ্চা পড়বে। আর আজকের দিনটা হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদের জন্মদিন, ন্যাশনাল এডুকেশন ডে। আজকে হচ্ছে জাতীয় শিক্ষা দিবস। মাওলানা আবুল কালাম আজাদের ভালোবাসা ছিল বইয়ের সাথে, তাই বারো বছর বয়সে নিজের ঘরে একটা লাইব্রেরি তৈরি করে ফেলেছিল। আর তাই দেখুন আল্লাহ বলেছে না কোরআনে যে তুমি যেমন নিয়ত করবে আমি তোমায় তেমন আমল করাবো। মাওলানা আবুল কালাম আজাদের ভালোবাসা বইয়ের সাথে ছিল বলে ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ হয়েছিল, আর খড়গপুর আইআইটি ইজাদও করেছিল মাওলানা আবুল কালাম আজাদ। তা আমরা সেই কম, যেই কম আমরা আমরা দেশকে মাওলানা আবুল কালাম আজাদ দিয়েছি, সৈয়দ আহমদ সঈদ দিচ্ছি, শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইকে দিয়েছি, সাইকুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে দিচ্ছি। আমরা আমাদের আমার পীর সাহেবের পীর সাহেবের পীর আব্বাজান হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে আমরা এই দেশের জন্য দিয়েছি। আগামী তো আমরা এই মিশন থেকে আবার একটা হুসেন আহমদ মাদানী, আবার মাওলানা আবুল কালাম আজাদ, আবার সাইকুল হিন্দের মতো মানুষ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ক্ষুদ্রতম আমার মতামত যেটা পেশ করলাম, যদি আমি কাউকে কোনোভাবে আঘাত করে থাকি, আমার কথায় কোনো কেউ যদি আঘাত পেয়ে থাকেন আমায় ক্ষমা করবেন আল্লাহর হস্তে। আমা আলাইনা ইন্নাল বালা।
দ্বীন ও দুনিয়া শিক্ষার আদর্শ মিশন Diniyat al qalam Mission.